হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের টপিক হলো VPN। আমাকে অনেকে জিজ্ঞাসা করছে যে ভাইয়া কোন VPNটা ভালো, কোন VPN-এ রিয়েল আইপিতে কাজ করবে। তো আজকে আমি সেই জিনিসটা দেখাবো যে আসলে কোন আইপিতে কোন VPN দিয়ে আমরা আসলে কাজ করি। আপাতত এখন যে VPN-তে আমরা কাজ করি এটা এখন কতদিন এভাবে কাজ করবে সেটা বলা মুশকিল। তো চলুন আমি সেই VPNগুলো আপনাদের দেখাই। ফার্স্ট টাইমে আপনারা যাই ব্রাউজারে লিখবেন browser VPN extension, Browzee VPN extension. এটা একটি চমৎকার একটি VPN। এটাতে আমরা কাজ করি, আমাদের বিভিন্ন কাজগুলো এটা দিয়ে আমাদের প্রবলেমগুলো সলভ হয়। আচ্ছা, এখানে আমরা অ্যাড টু ক্রোম করে নিতেছি। দেখুন আমাদের এখানে ক্রোম ইনস্টল হয়ে গেছে। এখানে টার্ন অন সিঙ্ক্রোনাইজটা এটা আপনাদের অন করে দিতে হবে। দেওয়ার পরে এভাবে আসলে এটা আপনাকে কেটে দেবেন। আচ্ছা চলুন এবার দেখা যাক আমাদের সেই VPNটা কীভাবে কী কাজ করতে হয়। ফার্স্ট টাইম আপনারা এখানে যাবেন, এখানে পিন মার্ক করে দিবেন। সো এখানে যাওয়ার পরে দেখেন ক্লিক করলে ক্লিক স্টার্ট VPN। হ্যাঁ, এখানে চেঞ্জ আইপি দেখেন Netherland, Singapore, United Kingdom, United State, Australia, এই কয়েকটা VPN আছে যেগুলো আপনারা ফ্রি পাবেন উইদাউট সাইন ইন বাদে। সাইন ইন করতে হবে না, সাইন ইন ছাড়াই আপনারা এগুলো কাজ করতে পারবেন। আমি সিঙ্গাপুরে যদি ক্লিক করি, সিঙ্গাপুর, ওকে, সিঙ্গাপুরের এখন কাজ চলতেছে। আচ্ছা, এটা কত আইপি, এখান থেকে আপনি অফ করতে পারবেন, এখান থেকে আপনি অন করতে পারবেন। এখানে অন দিলে এখানে এই জিনিসটা হয়ে যাওয়া মানেই আপনার VPN on হয়ে গেছে। আর আপনারা যারা আইপি চেক করতে জানেন, তাহলে আপনারা যদি এখানে লেখেন whatismyip.com, তাহলে আপনারা এটার আইপিটা দেখতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি whatismyip.com। দেখেন এখানে সেই সিঙ্গাপুরের আইপিটা দেখাইতেছে। দেখেন লোকেশন সিঙ্গাপুর, আইপি এই নাম্বার তো নো ডিটেক্ট, মানে এই আইপিগুলো এত ভালো এত ভালো কাজ করবে আপনি চিন্তা করতে পারবেন না। আর একটা আইপি VPN দেখাবো, সেটা হলো ক্রোম ব্রাউজারের। ক্রোম ইনস্টল করার পরে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে privacy and security, privacy security, আমরা এখন যদি সার্চ করি VPN, এই যে এনাবেল VPN, আমরা যখন প্রথম চোটের কাজ করছি, যখন কোনো VPN-এ অনেক সময় কাজ করতো না, তখন আমরা দেখছি যে এই একমাত্র VPN যেখানে আপনাকে 3টা 4টা আইপি দিবে, এগুলো রিয়েল আইপি, বাট অনেক ব্যবহার করা যায়। কোনো সময় কাজ না হলে দেখছে এইসব আইপি দিয়ে ভালো কাজ হয়। এখানে আপনি আমেরিকা পাবেন, এশিয়া পাবেন, ইউরোপ পাবেন। তো এই আইপিগুলো কিন্তু ভালো কাজ করে। আপনি যখন এখানে ক্লিক করবেন, দেখেন এখানে কানেক্টিং হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, আমেরিকা আপনাকে শো করবে এখানে লোকেশন। তো আমরা হলো ফার্স্ট টাইমে ব্রাউজি দিয়ে কাজ করি। অনেক সময় আগে আমরা এই অপেরার VPN দিয়ে কাজ করতাম, তবে এখন ব্রাউজি দিয়ে কাজ করি। ব্রাউজি দিয়ে আমরা সব দিকে সেভ পাই এবং আমাদের কাজ হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি যেসব কাজের জন্য আপনাদের VPN দরকার, আপনারা ব্রাউজি দিয়ে ট্রাই করে দেখতে পারবেন, সাথে আপনার এই অপারেটর দিয়ে ট্রাই করেন, যেটাতে আপনাদের কাজ হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে আমাদের জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, এবং আমাদের নিত্য নতুন নতুন দিন এরকম টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো thank you viewers, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত শেষ করতেছি।